একটি দিন শেষ হল, চারপাশ নিঃশব্দ, কিন্তু তোমার ভেতরটা কি শান্ত? আজ যা করেছ তার জন্য নিজেকে কৃতজ্ঞতা দাও। হয়তো দিনটা কঠিন ছিল, হয়তো তুমি ক্লান্ত, কিন্তু তুমি চেষ্টা করেছ, হেঁটেছ, দাঁড়িয়েছ নিজের পাশে। এটাই যথেষ্ট। নাম্বার 1, নিজেকে ভালোবাসা মানে নিখুঁত হওয়া নয়, নিজেকে গ্রহণ করা। তোমার ভুল আছে, দুঃখ আছে, তবুও তুমি সুন্দর, কারণ তুমি প্রতিদিন নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করো। কি নাম্বার 2, নিজের সঙ্গে কোমলভাবে কথা বলো। আজ যদি কেউ তোমাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে মনে রেখো তুমি তাদের কথার সমান নও, তুমি তার চেয়েও অনেক বেশি মূল্যবান। নাম্বার 3, শান্ত থেকো, কারণ সবকিছু একদিন ঠিক হবে। তোমার চিন্তা, তোমার যন্ত্রণাগুলো আজ রাতে বিশ্রাম পাক। কালকের ভোর নতুন আশার আলো নিয়ে আসবে। নাম্বার 4, ঘুমানোর আগে প্রতিজ্ঞা করো, নিজেকে আর অবহেলা করবে না। তুমি যোগ্য ভালোবাসা পাওয়ার নিজের কাছ থেকেই। তুমি যোগ্য সম্মান পাওয়ার নিজের হৃদয় থেকেই। আজ থেকে শুরু হোক নিজের প্রতি ভালোবাসার যাত্রা। ঘুমানোর আগে মনে রেখো, তুমি একা নও, তুমি মূল্যবান, তুমি যথেষ্ট। শুভরাত্রি, নিজের প্রতি ভালোবাসা নিয়ে ঘুমাও। কাল সকালে উঠে নতুন আলোয় নিজেকে জড়িয়ে ধরো। আপনি যদি এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।